হজরত জাবের রাজিয়াল্লাহ তালানু বলেন, হজরত সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহ তালানু যখন ইন্তেকাল করেন, আমরা রাসুল সাল্লাহ ইসলামের সাথে তার জানাজায় শরিক হলাম। রাসুল সাল্লাহ ইসলাম তথায় দীর্ঘ সময় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করলেন, আমরাও তার সাথে দীর্ঘ সময় তাসবিহ পাঠ করলাম। তারপর তিনি তাকবীর বললেন, আমরাও তার সাথে তাকবীর বললাম। এ সময় রাসুল সাল্লাহ ইসলামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসুল আল্লাহ, কেন আপনি এরূপ তাসবিহ এবং তাকবীর বললেন? নবী করিম সাল্লাহ ইসলাম বললেন, এই নেক ব্যক্তির উপর তার কবর অত্যন্ত সংকীর্ণ হয়ে গিয়েছিল, অতএব আমি এরূপ করলাম। এতে আল্লাহ তাআলা তাঁর কবরকে প্রশস্ত করে দিলেন। মুসনাদে আহমদ। উল্লেখ্য, তাসবিহ অর্থ পবিত্রতা বর্ণনা করা, তাকবীর অর্থ মহত্ব প্রকাশ করা। আল্লাহর দরবারে কোনো না কোনো ত্রুটি থাকার দরুনই তার প্রতি এরূপ হয়েছিল, অথবা সকলের প্রতি আল্লাহর এই বিধান রয়েছে। এটা হতে এ কথা বোঝা যায় যে কবরের সংকোচন বড় নেককার ব্যক্তির ক্ষেত্রেও হতে পারে। এটা সত্য যে হজরত সাদ রাদিল্লাহ তালাহনু অত্যন্ত নেককার বান্দা ছিলেন, তাই প্রত্যেকের উচিত আল্লাহর যে কোনো আজাব থেকে ফানা চাওয়া।